আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। কালকে একটি ভিডিও দিয়েছিলাম যে আপনার পাঁচ জিবি কীভাবে আপনারা বোনাস পাবেন, কিন্তু অনেকে পাইছে অনেকে পায় নাই। কিন্তু আজকে একটি ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে আপনারা আজকে অবশ্যই পাঁচ জিবি ইন্টারনেট একেবারে আপনি একসাথে পাঁচ জিবি ইন্টারনেট পাবেন। কিন্তু সেটা কিভাবে পাবেন, কোন সিমে পাবেন, আমি সেটা ভিডিওর পরে বলে দেবো। কিন্তু আজকে ভিডিওটা কিন্তু সত্যি আপনারা পাঁচ জিবি অবশ্যই পাবেন। যদি ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আপনিও কিন্তু পাঁচ জিবি বোনাস পেতে পারেন। আর পাঁচ জিবি বোনাস কোন সিমে পাবেন সেটা আমি এখনই বলে দিচ্ছি। পাঁচ জিবি পাঁচ জিবি বোনাস পাবেন আপনি রবি সিমে। আপনার যদি একটি রবি সিম থেকে থাকে তাহলে এখনই আপনার সিমে লাগান, লাগানোর পর একটি নাম্বার ডায়াল করবেন, করার পর দেখবেন যে আপনার পাঁচ জিবি ইন্টারনেট একদম ফ্রিতে দিয়ে দিছে। কিন্তু পাঁচ জিবি ইন্টারনেট পাবেন, সেটা কিন্তু ভালো মতো ব্যবহার করতে পারবেন না। সেটা ব্যবহার করতে হলে কিন্তু আপনাকে একটি ভিপিএন লাগাতে হবে। ভিপিএন লাগানোর পর আপনি ইমো, ফেসবুক সব কিছু আপনি ব্যবহার করতে পারবেন। কিন্তু ইউটিউবটা কেমন ব্যবহার করতে পারবেন সেটা আমি বলবো না, বলতে পারবো না। কিন্তু আপনারা পাঁচ জিবি বোনাস পাবেন, কিন্তু আপনার যদি আগের মতো যদি রানিং ভালো নাও চলে তবে আপনার মোটামুটি খুব ভালো চালাতে পারবেন। এই পাঁচ জিবি পাঁচ জিবি আপনারা একদম ফ্রিতে পেয়ে যাবেন রবি সিমে। তাহলে কথা না বাড়িয়ে আমরা চলে যাই সরাসরি আমাদের সে যে ডায়াল প্যাডটি আছে ফেসবুক ফোনের ফোনের ডায়াল প্যাডে আমরা চলে যাব। ডায়াল প্যাডে এখানে যে আপনার যদি রবি সিম হয়, রবি সিম যদি হয় তাহলে এখানে নাম্বার তুলবেন star three hash, star three hash দেওয়ার পর আপনি আপনার রবি সিমে ডায়াল করবেন। ডায়াল করার পর দেখবেন যে এরকম একটি ইন্টারফেস চলে আসবে কোম্পানি থেকে, আপনার মিনিট কত মিনিট আছে অফার। এ দেখেন ভিউয়ার্স, আমি প্রথমে বলেছিলাম যে আপনার যদি রবি সিম থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনি পাঁচ জিবি বোনাস পাবেন। আর সেটা কীভাবে পাবেন এই দেখেন এখানে কিন্তু লেখাই আছে এক নম্বরে যে পাঁচ জিবি স্পেশাল প্যাকেজ। এই পাঁচ জিবি স্পেশাল প্যাকেজটা আপনি একদম ফ্রিতে পেয়ে যাবেন যদি আপনার রবি সিম হয়ে থাকে। আর নিচে দুইটা হলো আপনি যদি কোনো এমবি কিনে থাকেন সেগুলো, কিন্তু সেগুলো আপনার প্রয়োজন নেই, আপনি তো চাচ্ছেন পাঁচ জিবি ফ্রি নেবেন। দেখেন মোটামুটি কিন্তু আমি তিন জিবি কিনছি আর পাঁচ জিবি বোনাস পাইছি, মোট আমার আট জিবি এমবি রয়েছে। দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু আট জিবি এমবি রয়েছে আর পাঁচ জিবি বোনাস পাইছি। কিন্তু এখানে আমি ডায়াল করে তারপর আমি আপনাদের দেখিয়ে দেবো। তারপরে এখানে যখন আসবেন তখন এই দেখেন এখানে ক্লিক করার পর এখানে আপনি ইংলিশে ওয়ান চেপে দিবেন, ওয়ান ওয়ান চেপে এভাবে ওয়ান দেবেন। দেওয়ার পর এখানে যে সেন্ড আছে সেন্ডে আপনি ক্লিক করে দেবেন। সেন্ডে ক্লিক করা দিয়ে দিলে আপনাদের কাছে দুই তিন সেকেন্ডের ভিতরে আপনার পাঁচ জিবি বোনাস দিয়ে দেবে। আর পাঁচ জিবি যখন বোনাস দেবে তখন আপনি একটি রবি অ্যাপস লাগাবেন বা আপনি যে স্টার থ্রি হ্যাশ ডায়াল করবেন তখন আপনার পাঁচ জিবি এমবি দেখাই দেবে। আর ওই এমবি দিয়ে আপনারা সব কিছু মোটামুটি ব্যবহার করতে পারবেন। কিন্তু সেগুলো ব্যবহার করবেন, ব্যবহার করতে পারবেন না, কিন্তু আপনি একটি ভিপিএন লাগাবেন। ভিপিএন লাগানোর পর তারপরে কিন্তু আপনি ওই এমবিগুলো খুব মোটামুটি ভালোভাবেই চালাতে পারবেন। তাহলে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। হ্যাঁ, কিন্তু গ্রামীণ সিমে কিন্তু এখনও কেউ এমবি পায় নাই, কিন্তু বাঙালিংয়ের কোনো নাম্বার ডায়াল করতে হয় না, বাংলালিংক সিম লাগালেই আপনারা ডাটা পেয়ে যাচ্ছে। কিন্তু রবির জন্য এটা অনেকে কেউ অনেকে জানে না যে রবি সিমে আপনার এই যে এইভাবে আপনার পাঁচ জিবি এমবি বোনাস পাওয়া যায়। আর আমি আপনাদের স্বার্থে কিন্তু ভিডিওটা তৈরি করছি। ভিডিওটি ভালো লাগলে subscribe, like, comment, share, subscribe, bell আইকনটি অন করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।